দিনাজপুরে দিন দিন বাড়ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার। গ্রামাঞ্চলে প্রায় বাড়িতেই ছোট বড় পরিসরে বেড়েছে এই সার তৈরির উদ্যোক্তার সংখ্যা। এ বিষয়ে বিস্তারিত জানাতে দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল হাসান পলাশ।
এখানে কিন্তু সেটি বাস্তবায়ন হচ্ছে এবং বিশেষ করে কিন্তু আমরা দেখেছি কৃষক কিন্তু এটি কিন্তু তাদের জমিতে ব্যবহার করছেন। বিশেষ করে ফলের গাছেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু এইসব প্রয়োগ করছেন। তো আমি একজন কৃষকের সাথে কথা বলবো যে এই সার আসলে উপকারটা কি?
এই সারের উপকার যে আমরা এই সার উৎপাদন করে এখান থেকে আমরা নাকি জমিতে দিচ্ছি, জমিতে লিচুর গাছেও দিচ্ছি এবং সবজি জাতীয় যেগুলো ফসল আমরা সেগুলাতে দিয়ে বেশি উপকৃত হচ্ছি। এবং পাশাপাশি আমার এলাকার যে কৃষকগুলো আছে ওনারাও আমার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় এনে ওনারাও উপকৃত হচ্ছে, ওনারাও এটা তৈরি করার জন্য এখন আগ্রহ হয়ে উঠতেছে কেঁচো সার। আমি এটাকে বাণিজ্যিকভাবে নিয়ে যাওয়ার চিন্তা করতেছি। কৃষি অফিসের সহযোগিতা আমাদের এটাতে আছে, ওনারা আমাকে সহযোগিতা করছে।
ধন্যবাদ আপনাকে। আসলে কৃষক বলছিলেন যে কৃষি অফিসের সহযোগিতায় কিন্তু এরকম প্রকল্প কিন্তু গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এটা কিন্তু বাস্তবায়ন হচ্ছে। তো এই দিনাজপুর বিরল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।